অনেক দোকানদার বা বীজ বিক্রেতা এই ট্যাগওয়ালা বীজকেও ভিত্তি বীজ বলে চালিয়ে দেয়, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে আমরা যদি বিবেচনা করি তাহলে সরকারের প্রত্যয়ন ছাড়া, সরকার এই তিন ধরনের বীজের প্রত্যয়ন দেয়, এই বীজের কিন্তু প্রত্যয়ন দেয় না। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে বীজ নিয়ে। বীজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপকরণ কৃষিতে। যদি আপনি বীজ ভালো কিনতে না পারেন তাহলে কিন্তু ভালো ফলন আপনি কখনোই পাবেন না। আপনাদের বাংলাদেশে বীজ কিনে প্রতারিত হন না এমন কোনো কৃষক খুব কমই খুঁজে পাওয়া যাবে যিনি প্রতারিত হননি ইতিমধ্যে। তো আমি আশা করি যে আজকের এই ভিডিও বীজ নিয়ে করছি, যারা এই ভিডিওটি দেখবেন তারা ভবিষ্যতে প্রতারণার হাত থেকে আপনি রক্ষা করতে পারেন এবং আপনার সচেতনতা অনেক বৃদ্ধি পাবে বলে আমি আশা করি। তো বীজ যখন আপনি দোকানে কিনতে যাবেন তখন কিন্তু বীজ যে বস্তা করা থাকে বা সুন্দর প্যাকেট থাকে, বিভিন্ন ধরনের রং বেরঙের বিভিন্ন দর্শনীয় মোড়কে এটি উপস্থাপন করা আছে। দোকানে যাওয়ার পরে আপনি আসলে প্রথম যে জিনিসটি দেখবেন সেটি হচ্ছে কি, যে বীজের প্যাকেটের সাথে অবশ্যই একটি ট্যাগ লাগানো রয়েছে, এটি কাগজের একটি ছোট ট্যাগ। এই ট্যাগটি যদি লাগানো থাকে এবং সেটি কি রঙের, সেটি সরকারিভাবে সরবরাহকৃত হয়েছে কি না এই সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে আপনি প্রকৃত বীজ পাবেন না। কোনটি আসলে ভিত্তি বীজ, কোনটি প্রত্যায়িত বীজ এবং কোনটি মান ঘোষিত বীজ এ সম্পর্কে জানতে হলে আমার ভিডিওটি না টেনে আপনি পুরোটাই দেখবেন। আমরা যারা কৃষিকাজের সঙ্গে জড়িত আছি তাদেরকে কিন্তু প্রতি সিজনেই কোনো না কোনো বীজ আমাদেরকে কিনতে হয়। যেমন এই মৌসুমে আমাদেরকে অবশ্যই বোরো ধানের বীজ কিনতে হবে, সামনে পাটের বীজ কিনতে হবে, এর মধ্যে গমের বীজ কিনতে হবে, সরিষার বীজ কিনতে হবে। তো এই সকল বীজ ক্রয়ের সময় আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, নইলে বা আপনি প্রতারণার শিকার হবেন। বীজের যে সকল শর্তাবলী রয়েছে যে একটি ভালো বীজের গুণাগুণ কি, সেটি অবশ্যই ভালো অঙ্কুরোদ্গম ক্ষমতা থাকবে, আর্দ্রতা 12% থাকবে এবং সেটি কোনো আগাছার বীজ মিশ্রিত থাকবে না, তারপরে সেখানে কোনো অন্য কোনো ফসলের বীজ মিশ্রিত অবস্থায় থাকবে না। এই সকল কোয়ালিটি অবশ্যই বীজে থাকতে হবে এবং সেটা দেখতে সুন্দর হবে, বীজগুলো একটু সজীবতা থাকতে হবে, তার ভিগোরিটি থাকতে হবে। এই সকল বিষয় আসলে আমরা অনেকেই হয়তো খেয়াল করি না এবং কেনার সময় এগুলো আমরা শুধুমাত্র দোকানদারের কথায় বা বিক্রেতার কথায় কিন্তু প্রলুব্ধ হয়ে আমরা বীজ ক্রয় করি। তো আমি কিছু টিপস আপনাদেরকে দিতে চাই যেগুলো আপনি যদি খেয়াল করেন তাহলে আপনি অবশ্যই ভালো বীজ ক্রয় করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আপনাকে এক শ্রেণীর বীজ বলে আর এক শ্রেণীর বীজ আপনাকে কিন্তু দিয়ে থাকে। যেমন ধরেন যে আমরা জানি যে বীজ চার ধরনের, মোটামুটি মৌল বীজ বা গবেষণা পর্যায়ের বীজ, সেটি কৃষকদের পর্যায়ে কখনো আসবে না, সেটি বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়া হয়ে থাকে। এটি গবেষণা পরে বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়া হয়ে থাকে, সেখান থেকে তারা ভিত্তি বীজ উৎপাদন করে। তো মৌল বীজ বা গবেষণার বীজ থেকে ভিত্তি বীজ তৈরি হয়। এই ভিত্তি বীজ আবার প্রত্যায়িত আকারে কোনো প্রতিষ্ঠান, যেমন আমাদের বিএডিসি বা অন্যান্য যারা কোম্পানি আছে, তারা ভিত্তি বীজ থেকে প্রত্যায়িত বীজ তৈরি করে থাকে। প্রত্যায়িত বীজ কৃষক পর্যায়ে চলে আসার পরে কৃষক এটা থেকে নিজেরা উৎপাদন করতে পারবে অথবা সেই সাথে আগামী বছরের জন্য তারা বীজ রাখতেও পারবে। আর এই হলো মোটামুটি সরকারিভাবে তিন ধরনের বীজ করা হয়। তো এই বীজগুলো বাজারে যে আপনি চিনবেন কিভাবে, এই তিনটা স্টেপেই বীজ কিন্তু সরকারিভাবে নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। আমি আপনাদেরকে কিছু ট্যাগ দেখাবো যে আপনি যখন বাজারে বীজ ক্রয় করতে যাবেন, বোরো ধানের বীজ যদি এই সময় আপনি কিনতে যান, তাহলে বাজারে দেখবেন যে এই ধরনের কিছু বস্তার গায়ে কিছু ট্যাগ লাগানো আছে, এই ধরনের কিছু ট্যাগ লাগানো আছে। এই ট্যাগগুলো আপনি যখন দেখবেন যে কোন শ্রেণীর বীজ, সেই ট্যাগ দেখে আপনি বুঝতে পারবেন। ধরুন যে যদি গবেষণা প্রতিষ্ঠানের বীজ হয়, তাহলে এই যে আপনাদের সবুজ রঙের একটি ট্যাগ সেখানে লাগানো থাকবে। এই বীজ কিন্তু আপনাদের ব্যবহারের জন্য নয়, এই বীজটা সরাসরি গবেষণা প্রতিষ্ঠানে গবেষক উৎপাদন করবে, করে এটা প্রতিষ্ঠানে দিবে। যারা আপনি যদি একটা বীজ কোম্পানি থাকে, তাহলে এই বীজ নেওয়ার জন্য আপনাকে গবেষণা, যেমন ধান গবেষণা বা কৃষি গবেষণায় আপনাকে আবেদন করতে হবে বা ভুট্টা গবেষণাতে আবেদন করতে হবে। আবেদনের প্রেক্ষিতে আপনাকে কিছু বীজ সরবরাহ করবে, সেই বীজ থেকে আপনি ভিত্তি বীজ তৈরি করতে পারবেন। আরেক ধরনের বীজ আছে যে এই বীজ যখন প্রতিষ্ঠান নিল, যেমন এখানে কিন্তু লেখা আছে যে বীজ প্রত্যয়ন অফিসার বা বীজ প্রত্যয়ন এজেন্সির যারা কর্মকর্তা আছেন তারা কিন্তু এই ট্যাগটি দিয়ে থাকে। এই ট্যাগ, এটির মধ্যে জলছাপ রয়েছে, অনেক নিরাপত্তা বিষয়ক ব্যাপারগুলো আছে এই বীজের মধ্যে, ট্যাগের মধ্যে, যে ট্যাগটি আসলে নর্মালি কারো কাছে আপনি পাবেন না। এখানে কিছু নিরাপদ ছাপ দেওয়া আছে, যেটা দেখলে বোঝা যাবে যে এটি বীজ প্রত্যয়ন এজেন্সি সরবরাহ করেছে। এটি বীজ প্রত্যয়ন এজেন্সি বা কৃষি মন্ত্রণালয়ের হাতে রয়েছে। কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তারা স্যাটিসফাই হলেই আপনার প্রতিষ্ঠানে এই বীজ দিয়ে থাকে। তো এই বীজটা পাবে হচ্ছে আপনার অন্য কোনো প্রতিষ্ঠান, যেমন যারা আবেদন করবেন তারা আবেদন নেয় যে কারা কারা এই বীজ নিতে চান, সেই আবেদনের প্রেক্ষিতে তাদেরকে সরকারি বিভিন্ন ধান গবেষণা বা কৃষি গবেষণা থেকে আপনাকে এই মৌল বা গবেষক বীজ সরবরাহ করা হয়ে থাকে। এই বীজের সাথে আসলে সরাসরি যারা উৎপাদক কৃষকের কোনো সম্পর্ক নেই, এটি সম্পর্ক রয়েছে যারা বীজ বিজনেস করেন, যারা বীজ উৎপাদক, যারা বীজের উদ্যোক্তা, তাদের সাথে এই বীজের সম্পর্ক রয়েছে। সুতরাং কৃষক পর্যায়ে এই বীজের কোনো প্রয়োজন নেই। তো এই বীজ কোনো প্রতিষ্ঠান নেওয়ার পরে ধরলাম আমরা যে বিএডিসি এখান থেকে বীজ নিল বা কোনো একটি কোম্পানি এই এখান থেকে বীজ নিল। তারপর তারা যে বীজটি উৎপাদন করবে সেটির নাম হচ্ছে ভিত্তি বীজ। আমরা বাজারে যে বীজই দেখি না কেন বলে যে ভিত্তি বীজ। দোকানদারকে জিজ্ঞেস করেন, ভাই এটা কি বীজ? ভিত্তি 888 বা ভিত্তি 92 বা ভিত্তি 108, সব ভিত্তি বলবে। ভিত্তি আপনি চিনবেন কিভাবে? যখন আপনি দেখবেন যে ওই প্যাকেটটার গায়ে এরকম সাদা, একদম টোটালি সাদা, আর কোনো রং নেই, টোটালি সাদা এবং বীজ প্রত্যয়ন এজেন্সির একটি স্বাক্ষর সম্মিলিত ট্যাগ যদি বস্তা সেলাইয়ের সঙ্গে সেলাই করা থাকে তাহলে বুঝবেন যে এটি ভিত্তি বীজ, তা নচেত নয়। আমরা দেখেছি অনেক দোকানদারে কিন্তু আপনার দেখবেন যে এরকম হলুদ ট্যাগ লাগানো রয়েছে আর বলে যে এটা ভিত্তি বীজ, তা না। আমি 2002টি ট্যাগ নিয়েছি, একটি হলো ভিত্তি বীজ আর এটি হচ্ছে মান ঘোষিত বীজ। তো এটি নিয়ে আমি কথা বলতেছি। তো আপনার এই ভিত্তি বীজ যে ব্যাগে লাগানো থাকবে সেই ব্যাগে আপনি ভিত্তি বীজ আছে বলে সরকারিভাবে ধরে নিতে পারেন। তো এই বীজে এই ট্যাগে আসলে কি লেখা থাকে? এখানে লেখা থাকে আসলে কোম্পানির নাম। যেমন এই ট্যাগটি দেওয়া হয়েছিল, ইস্যু করা হয়েছিল ব্লেসিং অ্যাগ্রোভেট ইন্ডাস্ট্রি লিমিটেডের নামে। তারা বীজ উৎপাদন করেছিল এবং বীজ প্রত্যয়নের অফিসার সেটা তদারকি করেছেন এবং করে তাকে ট্যাগ সরবরাহ করেছেন। ইনি বিক্রির সময় তার প্যাকেটের গায়ে এটি সেলাই করে দিয়ে এই বীজটি তারা বাজারে ছাড়বে। তখন আপনি বুঝবেন যে এটি ভিত্তি বীজ। ভিত্তি বীজের দাম একটু বেশি হয়ে থাকে, সেই বীজটি আপনি ক্রয় করতে পারেন। এই বীজ থেকে আপনি বা কোনো প্রতিষ্ঠানও কিন্তু এখান থেকে বীজ উৎপাদন করে, বিএডিসি উৎপাদন করে বা অন্য কোনো প্রতিষ্ঠানও, বেসরকারি প্রতিষ্ঠান উদ্যোক্তারা, বীজ উদ্যোক্তারাও এখান থেকে বীজ উৎপাদন করতে পারেন। তারা যে বীজটি উৎপাদন করবে সেটি হচ্ছে প্রত্যয়িত বীজ। এটি ব্লু রঙের, একদম টোটালি ব্লু, মাঝখানে একটু সাদা রয়েছে। এটা দেখেন যে ফিল্ড পরিদর্শন করার পরে বীজ প্রত্যয়ন এজেন্সি এই বীজটি, এই ট্যাগটি সরবরাহ করবেন। এই ট্যাগেও তাই লেখা আছে যেখানে বিশুদ্ধতার পরিমাণ কত, যেমন এখানে 99% রয়েছে, এখানে অন্য বীজ বা জড় পদার্থ, অন্য কোনো পদার্থ আছে কিনা সেটা কত পার্সেন্ট রয়েছে, আগাছার বীজ রয়েছে কিনা, অন্য কোনো ফসলের বীজ রয়েছে কিনা, আর্দ্রতা কত পার্সেন্ট রয়েছে, বিশেষ করে অঙ্কুরোদ্গম ক্ষমতা। একটি ভালো বীজ তখনই আমরা বলবো যখন সেটা 80%-এর উপরে যদি বীজ গজায় তবে সেটাকে আমরা ভালো বীজ বলবো, নচেত নয়। তো এটি হলো আমার মতে বা সব ধরনের কৃষিবিদদের মতেই প্রত্যয়িত বীজ সবচেয়ে ভালো বীজ। এটি সবচেয়ে বেশি ফলন দিয়ে থাকে প্রত্যয়িত বীজ। সুতরাং এটিও কিন্তু সরকারিভাবে সরবরাহ করা হয়ে থাকে। বীজ প্রত্যয়ন এজেন্সির কর্মকর্তা মাঠ পরিদর্শন করে এই ট্যাগ সরবরাহ করে থাকে এবং প্যাকেটের গায়ে আপনি যতক্ষণ পর্যন্ত এটি লাগানো দেখবেন না ততক্ষণ পর্যন্ত সেটি প্রত্যয়িত বীজ নয়। যেটি কৃষক পর্যায়ের জন্য উৎপাদন করা হয়ে থাকে, মূলত কৃষকের জন্যই প্রত্যয়িত বীজ করা হয়। তো এই আমাদের তিন ধরনের সরকারি বীজ বা সরকার অনুমোদিত বীজ চলে গেল। এই তিন রকমের ট্যাগ আপনারা পাবেন যেটি সরকার অনুমোদিত, সরকার দিয়ে থাকে। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আসি।
সেটি হচ্ছে আপনারা বাজারে একটি বস্তার প্যাকেটের গায়ে অনেক সময় এই হলুদ ট্যাগ দেখবেন। এই হলুদ ট্যাগ এটা যদি থাকে তাহলে এটা কি বীজ? এটির নাম হচ্ছে মান ঘোষিত বীজ। অর্থাৎ কোনো বীজ উৎপাদক যদি তিনি বলেন যে হ্যাঁ এই বীজটি আমার ভালো, এটির অঙ্কুরোদ্গম ক্ষমতা ভালো, এটি কোনো জড় পদার্থ বা আগাছার বীজ নেই, ফলন ভালো হবে, এই ধরনের কিছু ঘোষণা তারা দিবে যে আমার একটি বীজ আছে। ইচ্ছে করলে আপনিও এটা যে কোনো মন্ত্রণালয় নিবন্ধনকৃত যে কোনো বীজ ডিলার যদি তার সংরক্ষিত বীজকে সে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়াই বাছাই করে যদি বলে যে আমার বীজের মান এই, এখানে এই পার্সেন্ট আছে, আমার এত পার্সেন্ট আর্দ্রতা, এত পার্সেন্ট অঙ্কুরোদ্গম ক্ষমতা এবং কোনো ভেজাল নেই, এরকম একটা ডিক্লারেশন সে যদি দেয়, সেটি সে নিজে দিতে পারে। দিয়ে সে কী করলো যে এরকম একটা ট্যাগ সে প্রেস থেকে নিজে বানায় নেবে। এটি আর সরকারের কোনো এখানে কোনো হস্তক্ষেপ নেই। এরকম একটা ট্যাগ সে বানায় নেবে প্রেসক্রাইব ফর্মে। যেমন এখানে বিএডিসি এই ট্যাগটা নিজেই বানিয়েছে, এটি বীজ প্রত্যয়ন এজেন্সির কোনো পরামর্শ তাতে তাদের প্রয়োজন হয় না। তাদের কিছু বীজ রয়েছে, তারা বলছে যে না আমাদের বীজটা ভালো, আমরা দেখছি এটা ভালো, তারা নিজে নিজেরাই এই ট্যাগ বানিয়েছে। যে কোনো উদ্যোক্তা, যে কোনো বীজ বিক্রেতা এই ট্যাগটি নিজে নিজে বানিয়ে সে তার প্যাকেটের সাথে 2 কেজি প্যাকেট বা 5 কেজি বা 10 কেজি প্যাকেটের সঙ্গে সে বস্তার সাথে এটি সেলাই করে দেবে। এটির নামই হলো মান ঘোষিত বীজ। অনেক দোকানদার বা বীজ বিক্রেতা এই ট্যাগালা বীজকেও ভিত্তি বীজ বলে চালিয়ে দেয়, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে আমরা যদি বিবেচনা করি তাহলে সরকারের প্রত্যয়ন ছাড়া, সরকার এই 3 ধরনের বীজের প্রত্যয়ন দেয়, এই বীজের কিন্তু প্রত্যয়ন দেয় না। তাহলে এটি কিন্তু একদম নিচের ধাপে, একদম সরাসরি যারা বীজ উৎপাদক তারাও এই ধরনের ট্যাগ দিয়ে তারা বীজ বিক্রি করতে পারেন। সুতরাং আমি বলবো যে এটি কিন্তু সর্ব 4 স্তরের মধ্যে নিম্ন স্তরের বীজ হচ্ছে হলুদ ট্যাগওয়ালা মান ঘোষিত বীজ। মান ঘোষিত বীজ অবশ্যই ভালো হতে পারে, কোনো অসুবিধা নেই তাতে, তবে এটি কিন্তু অবশ্যই ভিত্তি বীজ বা অন্যান্য বীজের চেয়ে দাম কম হবে। এটি যেহেতু যে কোনো উৎপাদকই এটা তৈরি করতে পারে, সুতরাং এটির মনিটরিং কার্যক্রমও আসলে ওভাবে করা হয় না, মাঝে মাঝে অঙ্কুরোদ্গম ক্ষমতাটা দেখা হয়। তবে এটি নির্ভর করে কোম্পানির গুডউইলের ওপর। যে সকল কোম্পানির গুডউইল আছে তাদের এই হলুদ ট্যাগালা বীজও কিন্তু অনেক ভালো হয়ে থাকে, তারা সেটি মেনটেন করে থাকে। এক্ষেত্রে সরকারের তদারকি অত বেশি থাকে না। তো যাই হোক, আপনারা অনেক দোকানেই দেখবেন যে এই হলুদ ট্যাগালা বীজের সংখ্যাই বেশি, অথচ তারা ভিত্তি বীজ বলে বিক্রি করে। আমি এই জন্য বলবো যে আপনি প্রতারিত হবেন না। আপনি জানুন, যদি ভিত্তি বীজ কিনতে চান তাহলে অবশ্যই আপনি সাদা ট্যাগযুক্ত বীজ কিনবেন, আর যদি আপনি প্রত্যয়িত বীজ কিনতে চান তাহলে অবশ্যই আপনি ব্লু বীজ, ব্লু ট্যাগ সমৃদ্ধ লাগানো যে বস্তা সেটি আপনি কিনবেন। এটি হলো প্রত্যয়িত বীজ। তো ধন্যবাদ সবাইকে জানাচ্ছি যে আপনারা অবশ্যই বীজ দেখে কিনবেন, কোনটি কী ধরনের বীজ সেটি জেনে আমার ভিডিও দেখার পর আশা করি যে আপনাদেরকে বীজ নিয়ে আর কেউ ঠকাতে পারবে না। এবং বীজ ক্রয়ের সময় অবশ্যই ক্যাশ মেমো গ্রহণ করবেন, বস্তাটা রেখে দেবেন, ট্যাগ রেখে দেবেন, সেই সাথে ক্যাশ মেমো রেখে দিবেন। যদি কোনো কারণে এই বীজ আপনার কাঙ্ক্ষিত ফলন না দেয়, অথবা তাদের যে ডিক্লারেশন সেই ধরনের ফলন না আসে, অথবা যে জাত দিয়েছে সে জাত আসলে এর মধ্যে নাই, অন্য কোনো জাত ঢুকানো আছে বস্তার মধ্যে, এরকম কোনো অঘটন যদি ঘটে তাহলে কিন্তু আমরা সেই বীজ উৎপাদক যারা বা বীজ সরবরাহকারী যারা, তাদেরকে আমরা কিন্তু আইনের আওতায় আনতে পারবো এবং তাদেরকে আমরা জবাবদিহিতার আওতায় আনতে পারবো যে কেন তারা এই ধরনের কর্মকাণ্ড সাধিত। এই জন্য আপনাকে সচেতন হতে হবে। বীজ ক্রয়ের সময় অবশ্যই আপনাকে ট্যাগ দেখে কিনতে হবে এবং ক্যাশ মেমো নিয়ে কিনতে হবে, এবং বীজ ব্যবহার করার পরে বস্তা, ট্যাগ এবং ক্যাশ মেমো আপনাকে সযত্নে রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ফলন সম্পর্কে নিশ্চিত হননি। তো ধন্যবাদ সবাইকে। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই কাজের খোঁজ জবসে ফলো দেবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা এখলাস সরকার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।